পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? সবাই বলেন, সূরার নাম কি? সূরায়ে বাকারা। বলেন সূরার নাম কি? মুখস্থ করেন। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? সূরায়ে বাকারা। সবাই বলেন, আরো জোরে আওয়াজ হবে, সবাই বলেন সূরার নাম কি? আরো জোরে বলেন সূরার নাম কি? সূরায়ে বাকারা। আয়াত কয়টা? দুইশো ছিয়াশি। আয়াত কয়টা? কথা বলেন, আয়াত কয়টা? দুইশো ছিয়াশি। রুকু কয়টা? চল্লিশটা। রুকু কয়টা? চল্লিশটা। রুকু কেন? এক রাকাত নামাজে এক রুকু পরিমাণ তেলাওয়াত করার জন্য রুকু নির্বাচন করা হয়েছে। এবার চিন্তা করেন আমাদের নামাজের কি অবস্থা। আমরা এক আয়াত দিয়ে নামাজ শেষ করি, অথচ কোরআনে রুকু রাখা হয়েছে এক রাকাত নামাজে এক রুকু তেলাওয়াত করা হবে। কয় রুকু? তাফসিরের কিতাব খুলে দেখেন, উলুমুল কোরআন লিল আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তিনি উল্লেখ করেছেন রুকু প্রণয়ন করা হয়েছে এক রাকাত নামাজে এক রুকু তেলাওয়াত করা হবে। অর্থাৎ সূরা বাকারা দিয়ে কয় রাকাত নামাজ পড়া যাবে? চল্লিশ রাকাত। রুকু যেহেতু কয়টা? চল্লিশটা। তাহলে সূরা বাকারা দিয়ে কয় রাকাত নামাজ পড়া যাবে? চল্লিশ রাকাত। যাই হোক, ছোট আয়াত দিয়ে পড়লে হয়ে যাবে, কিন্তু উত্তম হলো এক রাকাত নামাজে এক রুকু তেলাওয়াত করা।